আল্লাহ সব দেখেন। গ্রামের এক মাদ্রাসায় হাফেজ মিজান সাহেব শিক্ষকতা করতেন। তিনি খুবই সৎ, আমানতদার ও দয়ালু ছিলেন। একদিন মাদ্রাসার বাইরে বসে থাকা এক দরিদ্র বৃদ্ধকে দেখে তিনি নিজের খাবার দিয়ে দিলেন। কেউ দেখছিল না, কিন্তু তিনি জানতেন আল্লাহ সব দেখেন। পরের দিন মাদ্রাসার পরিচালনা কমিটির এক সদস্য হঠাৎ তার ক্লাসে আসেন। দেখেন, শিক্ষক মিজান খুব যত্নে ছাত্রদের কুরআন শেখাচ্ছেন, মিষ্টি আচরণ করছেন, কাউকে কখনো রূঢ় কথা বলেন না। সেদিনই সিদ্ধান্ত হয়, মিজান সাহেবকে মাদ্রাসার প্রধান শিক্ষক করা হবে। বিষয়টা তিনি জানতেন না। যখন তাকে খবর দেওয়া হল, তিনি বিস্ময় বললেন, আমি তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। পরিচালক হেসে বললেন, হ্যাঁ হুজুর, আপনি তো কাউকে দেখিয়ে কাজ করেননি, তবে যিনি সব দেখেন, তিনি আপনার জন্যই ব্যবস্থা করেছেন। শিক্ষা: আমরা যা করি, মানুষ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখছেন। তার কাছে প্রতিটি কাজের হিসাব আছে। সৎ কাজ কখনো বৃথা যায় না।